আমার পিছনে অনেক কুকুর ঘাও ঘাও করছে। তুই কিছু বলবি? বলবি বল তাহলে, তুই বল কিছু বললে। তোমার পিছনে হাজারটা কুকুর ঘাও ঘাও করলে তুমি কিন্তু ঘাও ঘাও করতে পারবে না। তোমার নামে হাজার লোকে বদনাম করছে করুক, তুমি কিন্তু কিছু বলতে পারবে না, ঠিক আছে? তুমি চুপ থাকো, দেখবা এমনি বক বক করা বন্ধ করে দেবে। এটা হচ্ছে বিষয়। এই কথাটা কিন্তু কুকুরের জন্য ছিল না। দেখো এই একটা কুকুর এসছে, এই একটা কুকুর এসছে, ও কি লাগছে। So what's up Bong family, welcome to my channel Bong Suman. Guys আজকে ভিডিও শুরু করছে এখন ইয়ার্ডের এখান থেকে। যাই হোক, সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আরে হ্যাঁ ভাই, তোমাদের কিছু একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে অনেকে কমেন্ট করে বলছো অনেক রকম কিছু, ঠিক আছে? আমি একটা কথা বলবো, আমার পিছনে অনেক কুকুর ঘাউ ঘাউ করে, আমি কোনো কুকুরকে কিন্তু ধাওয়া মারি না। কুকুর চিল্লাচ্ছে, আমি চলে যাবো, কুকুর কিন্তু চুপ হয়ে যাবে, ঠিক আছে? কুকুর ঘাউ ঘাউ করবেই, কিন্তু রিপ্লাই করা যাবে না বা কিছু বলা যাবে না। কুকুর যদি তোমাকে চিল্লায় ঘাউ ঘাউ করে, তুমি কি তাকে মারতে যাবে না কামড়াবে? সে তোমাকে কামড়াতে আসবে, কিন্তু তুমি কিন্তু দাঁড়িয়ে থাকবে, তখন কিন্তু কুকুরটা চুপ হয়ে যাবে। কিন্তু তুমি যদি ভয়ে পালিয়ে যাও, কুকুর কিন্তু তোমাকে পিছু করবেই করবে। তাই আমি কিন্তু এই কথাটা কুকুরের জন্য ছিল না, ঠিক আছে? যদি কিছু কেউ বুঝতে পারো কমেন্ট করে জানাও। বেশি কথা বলবো না, আজকে পুরো এখান থেকে শুরু করলাম। আর আমার সঙ্গে আছে বিট্টু বকবক, আর এদিকে আছে চন্দন ভাইপো গামছা পরে। যাই হোক, আমরা গেছিলাম একটা প্রমোশনের ভিডিও শ্যুট করতে, ইয়ারে শ্যুট ফুট করা হয়ে গেছে ভাই, ঠিক আছে? ইনস্টাগ্রামে পেয়ে যাবা সেটা, ঝটপট যাও ভিডিওটা দেখো, ঠিক আছে? কে তুমি নন্দিনী, আগে আগে তো দেখিনি, এই পথে প্রথমবার দেখছি গো।
কোথা থেকে ও দেখিনি
কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, এই পথে প্রথমবার দেখছি যে তোমাকে।
নন্দিনী, আগে তো দেখিনি তোমাকে।
তো গাইস এখন কিন্তু বেরিয়ে পড়েছি আমরা, মানে সাইকেলে করে। এরা বাড়ি গিয়ে স্নান টান করলো, চন্দন আর বিট্টু। ওই চন্দন আছে পেছনে, ও নতুন গার্লফ্রেন্ড পটিয়েছে, ঠিক আছে? ও এখন ফোনে ব্যস্ত। সব সিঙ্গেল ছিল, আমার পার্টনার এ সিঙ্গেল ছিল, চন্দন ভাইপো সিঙ্গেল ছিল, এখন ও ফোনে যাচ্ছে ওই যে, ঠিক আছে? সব গার্লফ্রেন্ড পেয়ে গেছে এখন, কিছু করার নেই। তো চলো আমরা এখন যাচ্ছি প্রতাপ নগরের ক্যাফের দিকে, ঠিক আছে? তো যাই হোক, দেখতে থাকো শুধু। যাই হোক গাইস, এখন কিন্তু বেরিয়ে পড়েছি আমরা বাইকে করে। সময় এসছে, এদিকে বিট্টু আছে, বিট্টু বকবক। যাই হোক, সবাইকে রবীন্দ্র জয়ন্তীর অনেক শুভেচ্ছা রইল। এখন রাত্রিবেলায় বলছি ভাই, কিছু করার নেই, কারণ ভিডিওটা যখন কন্টিনিউ করি না তখন বলছি। সবাইকে রবীন্দ্র জয়ন্তীর অনেক শুভেচ্ছা, ঠিক আছে?
শুভ রবীন্দ্র জয়ন্তী।
এটা কততম তোমরা কমেন্ট করে জানাও, আমি বলবো না, ঠিক আছে?
তুই জানিস আদৌ বলবি?
এটা এটা কততম তোমরা কমেন্ট করে জানাও।
তুই বলতো, তুই জানিস?
তুই বল কততম।
তুই জানিস কিনা আগে সেটা বল।
না আমি জানি না, তুই বল।
আমি কোশ্চেনটা তোর কাছে করেছি, আমি জানি না।
আমি জানি না বললাম তো, তুই বল। ডায়লগ দিচ্ছিস কেন?
আমি তো তোর কাছে কোশ্চেন করলাম, আমি তো জানি।
আমি জানি না বললাম,
আমি এখন উত্তরটা দিলে তুই বোকা চ হয়ে যাবি, তাই উত্তরটা দিচ্ছি না, ব্যাস।
ব্যাস। তুইও বোকাচোদা হয়ে গেলি, তুইও বোকাচন্দ্র হয়ে গেলি, কেন তুই জানিস না।
আহা গাইজ, এখন যাচ্ছি আমরা সুনীল বিশ্বাসের বিয়ে খেতে।
হ্যাঁ, সঞ্জয় বিশ্বাসের বিয়ে হচ্ছে এখন বনগাঁ ব্রিজের পরে সঞ্জয় বিশ্বাসের বিয়ে হচ্ছে, সেখানে যাচ্ছি আমরা, ঠিক আছে?
তো আজকে বিয়ে খেতে সুনীল বিশ্বাসের বিয়ে খেতে যাচ্ছি, সঞ্জয় বিশ্বাসের।
হুম। দেখো সকালবেলা হঠাৎ করে ঘুম থেকে উঠেছি, উঠে মানে যেরকম ফোন গাড়ি প্রত্যেক দিনের মতো আজকেও ফোন কাটছিলাম, একটা প্রমোশন ছিল, প্রমোশনের জন্য কথা বলছিলাম। এবার উঠে না ফ্রেশ ট্রেশ হচ্ছি, ভাত খেতে বসেছি, ঠিক আছে? ফ্রেশ ট্রেশ হওয়ার পরে তারপরে হঠাৎ করে ফোন আসলো, ইউনিয়নে আয়, টোটো নিয়ে আয়, টোটো। তো আমি কিন্তু রানিং জামা প্যান্ট পরে এক মিনিট লেট করিনি, বাড়ি বাজারটা করে দিয়েছি খালি দোকান থেকে, ঝট করে গেলাম, টোটো নিয়ে চলে আসলাম। আর এই হচ্ছে টোটো, আর দেখতে পাচ্ছি এদিকে মাধব আছে, রাধা মাধব। উফ, রাধা কৃষ্ণ আমার একটা ফেভারিট ভাই, একদম মানে মাধবকে খুব ভালোবাসি এরকম এরকম একটা বিষয়, ঠিক আছে। তো এখন আসলাম যার গাড়ি তার বাড়ির সামনে। তো আমি তো কথা বলিনি, ইউনিয়ন থেকে দিয়েছে এটা। তো চার্জার নিতে আসলাম, এটা হচ্ছে হরিদাসপুরে দাঁড়িয়ে আছে। এই যে আমার সাথে গৌতম দা গাড়ি, গৌতম দা নিয়ে এসছে, চার্জার আনতে গেছে। সেই গরম লাগছে ভাই, আবার টোটো চালাবো, ইয়া কি মজা। দেখো এই যে যে কুকুরটা, এ যদি তোমাদের ঘাউ ঘাউ করে তোমরাও কি করবা? ওই তুই একটু ঘাউ ঘাউ করতো দেখি, সবাই তোমার পিছনে করছে, তুই কর, কিন্তু আমি কিন্তু ওর পিছনে করবো না, ঠিক আছে। দেখো দেখো দেখো, ঘেউ ঘেউ ঘেউ, আমার পিছনে অনেক কুকুর ঘেউ ঘেউ করছে। তুই কিছু বলবি? বলবি? বল তাহলে, তুই বল কিছু বললে। কালকেও বলেছিলাম, আজকেও বলছি, তোমার পিছনে হাজারটা কুকুর ঘেউ ঘেউ করলে তুমি কিন্তু ঘেউ ঘেউ করতে হবে না। মানে তোমার নামে হাজার লোকে বদনাম করছে করুক, তুমি কিন্তু কিছু বলতে হবে না, ঠিক আছে। তুমি চুপ থাকো, দেখবা তারা এমনি এমনি চলে যাবে, মানে এমনি এমনি বক বক করা বন্ধ করে দেবে। এটা হচ্ছে বিষয়। এই কথাটা কিন্তু কুকুরের জন্য ছিল না। দেখো এই একটা কুকুর এসছে, এই একটা কুকুর এসছে, ও কি লাগছে। ভাই টোটো ফোটো নিয়ে চলে আসলাম। আর আসার পরে দেখো ভাই বনগাঁর এদিকে দেখুন বৃষ্টি বৃষ্টি দেবে হয়তো, ওয়েদারটা দেখো খালি, ওফ বৃষ্টি আসবেই ভাই, গ্যারান্টি পুরো। তো চলো বাড়ি যাই, বাড়িটাকে গিয়ে গাড়িটা ঢোকায় রাখি, নাহলে আবার বৃষ্টি বৃষ্টি আসবে তো। বৃষ্টি আয়, বৃষ্টি ঝেপে আয় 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 বৃষ্টি, সেই সেই ঝাপা বৃষ্টি দেবে। ভাবছি অনেকদিন ভিজি না বৃষ্টিতে, আজকে একটু ভাবছি বৃষ্টিতে ভিজবো। পয়সা কামাও পয়সা। জাস্ট বাড়ি ঢুকেছি ভাই, বাড়ি ঢোকার পরে গাড়িটা জাস্ট রাখলাম, তার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ ভাই বৃষ্টি সেই লেভেলে শুরু হয়ে গেছে ভাই। মানে এত মেঘ ছিল তোমাদের বললাম না যে বৃষ্টি কিন্তু হবেই হবে গ্যারান্টি। দেখো এই গাড়িতে কোনো তাবু বাবু নেই ভাই, পুরো ভিজে যাবে একদম। আর আমি এখন বুদ্ধি করে এই যে এই জায়গায় হ্যান্ডেলে আমি লাগিয়ে দিয়েছি, পিক আপ পিক আপে আমি এখন প্যাকেট মেরে দিয়েছি, না পিক আপে জল ঢুকে গেলে প্রবলেম হয় ভাই, ঠিক আছে। চলো বৃষ্টি হচ্ছে হোক, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তোমরা সবাই বৃষ্টি চেয়েছিলে, বৃষ্টি দিয়েছে, ঠিক আছে। দেখা যাক কি হয়, কতক্ষণ বৃষ্টি হয়। হ্যালো বন্ধুগণ, যাই হোক এখন স্নান খাওয়া দাওয়া করা রেডি, একদম একটুখানি ঘুরতে বেরোবো। আর তার মধ্যে এখন যাচ্ছে বাংলাদেশের ট্রেন ভাই, অনেকদিন পরেই কিন্তু যাচ্ছে, ঠিক আছে। এখন তো মোটামুটি আগের থেকে একটু লোকজন হয় তাও। এগুলো হচ্ছে নর্মাল স্লিপার, নর্মাল কোচ বলে এগুলো, ঠিক আছে। <laughs> যাই হোক বুঝতেই পারছো, ভিতরে অনেক লোকজন আছে তাও ভালোই। ওই দেখো বাচ্চা কাচ্চা হাই হ্যালো করছে সব। ও তো চলো দেখি। আরে গাড়ি পুরো একদম মুছে টুছে চকচক করলাম, কারণ গাড়িতে আগেই বললাম যে তাবু ফাবু নেই কিছু, ঠিক আছে। তো যাই হোক গাড়িটা মুছলাম, পুরো চকচক করে দিয়েছি। চলো আগে বেরোই এখান থেকে। এসছিলাম ভাই জল নিতে, ঠিক আছে, আর সেই লেভেলের বৃষ্টি হচ্ছিল, সেই লেভেলের বৃষ্টি বাইরে। ওই যে আমার জলের ব্যাগ ফ্যাগ সব রয়েছে ভাই। গরম এত পড়েছে না, সবাই বলছে বৃষ্টি দাও বৃষ্টি দাও, ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি। তো আজকে কিন্তু ফাইনালি দিয়ে দিয়েছে বৃষ্টি, ঠিক আছে। দেখো ও কি হচ্ছে। আর আমি কিন্তু আজকে একা নেই, আমার সাথে কিন্তু আছে এই যে বিট্টু বাকবাক, এই যে কাকার কাকার এখানে এসে বসে আছি আমরা, একদম পাশেই তো কাকার ঘর, কাকার ঘরে এসে বসে আছি, ঠিক আছে। হ্যাঁ তোমরা বৃষ্টি চেয়েছিলে, বৃষ্টি দিয়ে দিয়েছে, চাপ খেয়েছে, ঠিক আছে। ভাই সাব দেখো দেখো, আয় আয় আয়, সবাই ডাকছিল আয় আয় ঝড় বৃষ্টি আয়, আজকে দিয়ে দিলে বৃষ্টি বৃষ্টি। নাও আজকে একদিনের জন্য তোমার জ্যাকেট পরো, সোয়েটার পরো, ঠিক আছে, কোনো চাপ নেই ভাই। ওফ যাই হোক ভাই, বাড়ির থেকে সবাই জাস্ট মাত্র বেরিয়েছিলাম, ঠিক আছে। তোমরা এখন দেখলে আগের ক্লিপটা, তো তখন আমি আসছিলাম বাড়ির থেকে বেরিয়ে টোটো নিয়ে, তো রাস্তার মধ্যে কিন্তু মানে আমারই উপকার হয় জিনিসটা। এই যে দেখতে পাচ্ছ গুগল পে এই যে স্ক্যানার মানে বারকোড এখানে একটা লাগিয়েছি, তারপর বাড়িতে আরো দুটো, একটা মেন যেগুলো বড় বড় দোকানে থাকে, ঠিক আছে। ওই দেখো ওখানে একটা ফোন পেটা আছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ ওই যে মিষ্টির দোকান ওটা, ওই ওরকম ওরকম বড় একটা সব বাড়িতে রেখে দিয়েছি, কারণ আমার তো দোকান ফোকান নেই ভাই, ঠিক আছে। মানে টোটো চালালে অনেকে বলে দাদা ক্যাশ হচ্ছে না, অনলাইন আছে, হ্যাঁ দাও ভাই কোনো ব্যাপার না, এতদিন তো নাম্বার দিত, এখন স্ক্যানার ডাইরেক্ট দিয়ে দিয়েছি ভাই। এটা হচ্ছে চাবি রিং লাগিয়েছি আর এটা এখানে লাগিয়েছি, দেন হ্যাঁ এটা ওটা এগুলো আবার ও করেছে, ওর দোকান আছে তো।
আর একটা বন্ধুকে সে দিয়েছি।
যাই হোক নেক্সট টাইম যখন অন্য টোটো নেবো তখন কি হবে, এটা খুলে দেবো, কারণ বাড়িতে আরো দুটো আছে এক্সট্রা, যখন আবার যে টোটো নেবো সেই টোটো লাগাবো, এটা হচ্ছে বিষয়, ঠিক আছে। চলো বিট্টুকে নিয়ে একটু ঘুরে আসি, তারপরে একটু অনেক কাজ আছে সেগুলো মেটাতে হবে, মার ওষুধ আনতে হবে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো।
একটা ছাতা নিতে হবে
আহ ছাতা নিয়ে কি করবো এবার? যাই হোক ভাই, এখনো সেই নিম্ন নিম্নচাপের মতন বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি পড়ুক, দেন এখান থেকে বেরোয় যাচ্ছি, ঠিক আছে।
যদি আমার।
এখন বাজে রাত রাত এগারোটা, এখন আমরা আছি নীলদর্পণের সামনে টোটো নিয়ে, তা আমার সঙ্গে কিন্তু বিট্টু ভাই আছে, ঠিক আছে। তো বৃষ্টি বৃষ্টি এখন কমে গেছে, হয়তো আমাদের ন্যাশনাল ফ্ল্যাগটা দেখো ভাই, ওফ সে লাগছে কিন্তু, হাওয়ায় উঠছে একদম হেভি লাগছে, হেভি। এইমাত্র জাস্ট প্যাসেঞ্জার নামালাম, আর আজকে গাড়িটা ফ্রি ছিল, মানে আজকে হাফ বেলায় নিয়ে এসেছিলাম তো সেই কারণে ফ্রি ছিল, তো তাও ভাড়া কেটেছি ভাই, পঞ্চাশ ষাট টাকা খরচাও করে ফেলেছি, ঠিক আছে। আহ চলো ভাই, এর থেকে মজা কি আছে, মানে আজকে কাজ করবো না, মানে এমনি গাড়ি দিয়েছে, কালকের থেকে গাড়ি চালাবো, তো আজকে কিন্তু ফরকা আর বুঝতে পারছো তো। <laughs> তো সোজা চলো বাড়ি। ভাই তোমাদের আমি সেরকম কিছু বলবো না, অনেকেরই অনেক প্রশ্ন আছে, আবারও বলছি, মানে কি ভুল কে ঠিক, কার কথা সঠিক কার কথা ভুল, এসব বলে লাভ নেই। মানে সঠিক উত্তর দেবে একমাত্র সময়, ঠিক আছে। তার জন্য কি করতে হয়, অপেক্ষা করতে হয়। আর আমিও সেই অপেক্ষায় ভাই আছি যে সময় উত্তর দিয়ে দেবে, উত্তর আমাকে দিতে হবে না, উত্তর তাদেরও দিতে হবে না, বা কাউকে দিতে হবে না, সময় দেবে উত্তর, ঠিক আছে। এইটা আসবে না, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে। I am waiting for this time, okay. তো চলো গাইস, আজকে ব্লগটা ছোটো হয়ে গেল, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে ইন্টারেস্টিং নেক্সট ব্লগে, ততক্ষণ take care, love you, bye, good night. সকাল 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 কাজে বেরোতে হবে, টাটা।